ঈদ উপলক্ষে যাতে চুরি, ছিনতাই বা ঈদের বাজারে যাতে মলম পার্টি, অজ্ঞান পার্টি বা গরু চুরির মতো কোনো ঘটনা যাতে না ঘটে, সেজন্য আমরা রেগুলার থানা পুলিশের পাশাপাশি আমরা পুলিশ লাইন থেকে আমরা পুলিশকে ডিপ্লয় করেছি। হাটবাজারে, প্রত্যেক হাটবাজারে আমাদের পুলিশ সদস্য আছে, আমাদের ডিবি পুলিশ কাজ করছে, তারা প্রত্যেকটা হাটে হাটে যাচ্ছে, ডিবি পুলিশ হাটে হাটে যাচ্ছে। এবং আমাদের যে আপনারা জানেন যে আমাদের একটা টিম আছে ডিএসবিও, কোথাও কোনো চাঁদাবাজি হচ্ছে কিনা, অনিয়ম হচ্ছে কিনা, হাটবাজারে কোনো হাসিল কেন্দ্রিক বা কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে কিনা, এই সংক্রান্ত তারা গোপনীয় প্রতিবেদন তৈরি করছে এবং কাজ করছে। তো হাটবাজার কেন্দ্রিক যে অস্থিরতা অনেক সময় থাকে বা কোরবানি কেন্দ্রিক যে পশু টানাটানি, তারপরে মলম পার্টি, অজ্ঞান পার্টি, এগুলোর বিষয়ে এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো নিউজ নেই, কারণ আমরা পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে আমরা প্রোঅ্যাক্টিভলি আমাদের কাজ আমরা শুরু করে দিয়েছি। করব সামনের দিনগুলোতে এই অভিযান আরও অব্যাহত থাকবে এবং জোরদার থাকবে।